আয়েশা সুলতানা মুর্শিদাবাদের সালার থানার মাধাইপুর গ্রামে বাড়ি এবং নিট পরীক্ষায় তিন হাজার ছশো পঞ্চান্ন র্যাঙ্ক করেছে। ভবিষ্যতে ও ডাক্তার হতে চায়। এই প্রত্যন্ত গ্রামে মাধাইপুরের বাড়ি, কিন্তু সে পড়াশোনা করেছে বাইরে। আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির এসেছিলেন তার দলবল নিয়ে আয়েশাকে সংবর্ধনা দিতে। বিধায়ক সাহেব কি বলছেন সেটা তো শোনাবো, কিন্তু সবার আগে আয়েশা নিজে কি বলছে শুনি। কত পেয়েছো তুমি?
আমার নিটে অল ইন্ডিয়া র্যাঙ্ক এসছে three thousand six hundred and fifty five.
এইচএসও দিয়েছো তাই তো?
হ্যাঁ।
এইচএস নিট একসঙ্গে দিয়েছিলেন।
হুম।
কি হতে চাও ভবিষ্যতে তুমি?
আমি ডাক্তার হতে চাই।
কেন ডাক্তার কেন?
আমার ছোট থেকেই বায়োলজি মানে সায়েন্সের প্রতি খুব নেশা ছিল, আমি সায়েন্স পড়তে চেয়েছিলাম। তা বড় হয়ে যখন আমি নিজের প্রসপেক্টস দেখলাম কি সায়েন্স নিয়ে আমি কী কী করতে পারি, তা ওতে ডাক্তারের বারে মে জেনে আমার খুবই ভালো লাগলো কি লোকের মানুষের সেবা করা যায় আর খুবই মানে সম্মানিত প্রফেশন, সেজন্য আমি ডাক্তার হতে চাই।
সায়েন্সের রেজাল্ট ভালো ছিল চিরকালই, তাই তো?
হুম।
আচ্ছা, আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির এসেছিলেন এবং এতগুলো লোক নিয়ে দেখলাম অনেক কিছু তোমাকে গিফট দিল, কেমন লাগলো কি বলবে?
আমার খুবই ভালো লেগেছে। I am very happy, I am extremely glad that he came and he gave me all those gifts and that made me very glad and happy.
Ayesha শুনলাম, আয়েশার মা, তার কারণ মানুষ করে যেটা ছোট থেকে প্রতিটি বাচ্চা, সে ছেলে হোক মেয়ে হোক, মানুষ হয় মায়ের কাছে। সে মা কতটা খুশি জানবো। হ্যাঁ, একটা শব্দেই আপনার কাছে শুনবো, কতটা খুশি আপনি?
আমি খুব খুশি। আমার ছোট্টবেলা থেকে আমার আয়সা যখন বিলকুল তিন সাল ছিল যখন, তখন থেকে আমার ইচ্ছা ছিল আমার আয়সাকে আমি ডাক্তার বানাবো। আজকে যে আয়সা আমার মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছে তা নয়, আমার আয়সা বচপন থেকে খুবই ট্যালেন্টেড, খুবই ভালো। তা আমার তখন থেকে ইচ্ছা ছিল যে আমি আয়সাকে একজন পাঁচজনের মাঝে একজন আমি বানাইতে চাই। তো সেই সফলতার জন্যই আমি আয়সাকে আজ ডাক্তার বানাইতে চাই। ওই খুব খুশি আমি, খুব। আমার নাম জেসমিন।
তুমি কিছু বলবে? কি বলবে দিদি? দিদি হয়তো, হ্যাঁ, কি বলবে দিদিকে?
দিদি ডাক্তার হতে চাইছে, আমি খুব খুশি।
তা দিদি ডাক্তার হবে, তুমি চিকিৎসা করাবে তোমার জ্বর হলে, তাই তো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, Standard three.
আচ্ছা, নাম কি তোমার?
রুকসার সুলতানা।
মাধাইপুরে আমাদের কনস্টিটিউন্সির মধ্যে পড়ে। এটা আমাদের আয়েশা সুলতানা একদম গর্বের বিষয় যে আমাদের একটা গ্রামীণ এলাকায় বসবাস করে ডাইরেক্ট ও নেট পরীক্ষায় ছশো পঞ্চাশ র্যাঙ্ক করেছে। অল ইন্ডিয়া বেসিসে এখন পঁয়তাল্লিশ হাজার অবধি সরকারি কলেজে চান্স পায়, সে জায়গায় মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি র্যাঙ্ক করা, এটা বিশাল মহান উপরওয়ালার দয়া বা তার সাহায্য ছাড়া এটা হয় না। এর যে এই মেধা, আগামী দিনে ও খুব ভালোভাবে ওর চয়েস মতো ও মেডিকেলে উত্তীর্ণ হবে এবং এই গ্রামীণ এলাকার যেখানেই চাকরি করুক, যেখানেই কর্মরত থাক, এই গ্রামীণ এলাকার মানুষের যাতে সুস্থ চিকিৎসা পরিষেবাটা দিতে পারে, এটার জন্যই ওর পাশে থাকার জন্য বা ওকে একটু সহানুভূতি জানানোর জন্য এসেছি। মুর্শিদাবাদ জেলাকে সবসময় পিছিয়ে পড়া জেলার তকমা লাগিয়ে রাখা হয়েছে এবং এখনও কোনো কোনো জায়গা থেকে সেই ধরনের একটা অপচেষ্টা আছে। কিন্তু দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অনেক উন্নয়ন করেছেন, অনেক স্কিম, নতুন নতুন বেনিফিশিয়ারি স্কিম তৈরি করে, বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের অনেক স্কলারশিপের মাধ্যমে, অনেক অর্থ সাহায্যের মাধ্যমে আরও শিক্ষা জগতে যাতে আরও বেশি করে শিক্ষিত হয়, বেশি করে তাদের মেধাটাকে তুলে ধরা যায়, তার জন্য কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রচুর ভূমিকা আছে। নাম্বার দুই হচ্ছে যে আমি একজন মুসলিম হিসাবে এখানে একটা মুসলিম পরিবারের ঘরে দাঁড়িয়ে এটুকু বলতে পারি যে আজ থেকে পনেরো বছর আগে মুসলিমদের যে শিক্ষার ক্ষেত্রে যে আগ্রহ ছিল, তো বিভিন্ন এডুকেশনের এত স্কুল বেড়েছে, এত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে এবং গার্জেনদেরও অনেক আগ্রহ বেড়েছে। যেসব গার্জেনরা আগে একটা মেয়ে, আজকে আমাদের সামনে যে মেয়েটি বসে আছে, এর অনেক মুসলিম পরিবার এইরকম মেয়ের বয়স পুষতে না পুষতেই তার হয়তো অ্যাডাল্ট নাই হতে তার বিয়েও লুকিয়ে চুরিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু আজকের দিনে মুসলমান পরিবারের ছেলে হোক মেয়ে হোক, তারা তাদের মেধাটাকে আরো বেশি তুলে ধরছে। আমার একজন ভাইপো, সে আমাদের সামনে হলো, আমাদের সামনেই সে এই গ্রামীণ এলাকাতেই পড়াশোনা করে সে আইআইটির বিজ্ঞানী হয়ে গেছে। সে ভুবনেশ্বরে আছে, আমেরিকায় ছিল, আমেরিকা থেকে গত বছর এসছে আইআইটি ভুবনেশ্বরে বিজ্ঞানী হিসাবে কাজ করতে। আমরা দেখছি যে প্রচুর নিজেদের মধ্যে উন্নতি হয়েছে। এবার মুর্শিদাবাদ জেলায় নিট পরীক্ষায় অভূত রেজাল্ট হয়েছে। আমার বাড়ির পাশের একটা ছেলে, একদম লেবার, তার বাবা লেবার খেটে খায়, রহমান নাম, এমনি রহমান। আমি গত সপ্তাহে তাকে সম্বোধনা দিয়েছি, সেও র্যাঙ্ক করেছে, সেও ডব্লিউবিসিএস সরকারিভাবে চান্স পাবে। ওর তুলনায় এই মেয়েটিকে তো বললাম তো গোল্ড মেডেলিস্ট বলা যায়, যে আগামী দিনে ওর যে প্রতিভা, আগামী দিনে এ ডাক্তার হয়ে যাতে খুব ভালোভাবে নিজেকে তুলে ধরে, মানুষের পরিষেবা দেয়, বিশেষ করে মেয়ে, তার গার্জেনরা যখন তার বিয়ে দেবে বা যখন ওর আগামী দিনে সংসার জীবনে যাবে, তখন তো নিশ্চয়ই সেই ধরনের একটা ভালো ছেলেও এর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে। তো সেটা নিশ্চয়ই আমাদের সকলের গর্ব করার বিষয়।
আপনি এখন থাকেন কোথায়?
আমি হরিয়ানার গুড়গাঁও শহরে থাকি, কর্মরত ওখানে আমার কর্ম কর্মক্ষেত্র, ওখানে আমি কাজ শুরু করেছি, ওখানে থাকতে হয় আমার। মেয়ের পড়াশোনা ওখানে শুরু করেছে। মেয়ে যখন জুনিয়র স্কুলে পড়তো, I think যখন প্লে স্কুলে পড়তো, তখন মেয়ের মধ্যে একটা প্রতিভা আমরা লক্ষ্য করেছি। তারপর পরে মেয়েকে আমরা ভাবি এ তো ভালো স্কুলে ডিজার্ভ করে, তাই আমরা ওকে ভালো স্কুলে ভর্তি করেছি এবং সেখানে ডি ডে ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত একই স্কুলে পড়েছে, খুব ভালো রেজাল্ট করেছে করেছে ডে ওয়ান থেকে ক্লাসে ফার্স্ট পজিশনে ছিল এবং যখন মাধ্যমিক পরীক্ষা দেয় সেক্ষেত্রে স্কুল টপার হয়েছে। আর তারপরে আমরা আমার স্ত্রীর সঙ্গে আমরা আলোচনা করার পরে একটা নিটের জন্য আমরা ভাবলাম যে সমাজে আমার মেয়ে যখন এত ভালো রেজাল্ট করছে তাহলে সমাজে একটা খুব একটা ভালো আমরা প্রতিভা ইয়ে করতে পারবো আর কি, সমাজ সেবা করতে পারবো। তাই আমরা ভেবে সেই কথাটা ভেবে আমরা মেয়েকে নিট ক্র্যাক করার জন্য আমরা উৎসাহিত করি। আমার মেয়ে রাজি হয়ে যায় এবং প্রথম চান্সে দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দু হাজার পঁচিশ সালে হায়ার সেকেন্ডারি এবং নিট একই সঙ্গে ক্র্যাক করেছে।
মেয়ের সাফল্যে কতটা খুশি এখন?
আমি খুবই খুশি, খুবই খুশি। আর আমি একটা আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই দেশবাসীকে যে আপনারা মেয়ে বলে পিছিয়ে যাবেন না, মেয়েকেও শিক্ষা দেবেন। আমার যেমন আমার মিসেস পড়াশোনা জানে বলে উনি, আমি যদি নিজে পড়াশোনা করতাম আমি আমার নিজেরটা ক্যারিয়ার ভাবতাম, তো আমার যেহেতু আমার মিসেস পড়াশোনা জানে বলে আমার মেয়েকে আজ এই পজিশনে পৌঁছাতে পেরেছে। তাই আমার মেসেজ এই যে আপনার মেয়ে বলে পিছিয়ে আসবেন না, মেয়েকে সমান অধিকার দেবেন এবং তাকে পড়াবেন। আমি আমি নিজে পড়াশোনা করার পরে ভেবেছি আমি নিজের জন্য সেবা, মানে দেশের সেবা করতে পারিনি বিশেষভাবে। তো যখন মেয়ে যখন ভালো প্রতিভা নিয়ে পাশ করলো টেন ক্লাসে, তখন আমরা মনের মধ্যে এলো যে আমাদের দেশ সেবা করার একটা প্রয়োজন আছে বা মানুষ সেবা করার জন্য আমার জন্য খুবই একটা নিতান্তই প্রয়োজন। তাই আমি এটা ইন্সপায়ার হয়ে মেয়েকে এই লাইনে পড়াশোনার জন্য উৎসাহিত করেছি। আমার নাম রাজু শেখ, আমার বাড়ি মাধাইপুর, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার সার থানার অন্তর্গত মাধাইপুর গ্রামের বাসিন্দা। মেয়ের নাম আয়েশা সুলতানা।
পুরো পরিবার খুশি। আর খুশি হবে না কেন, শুধুমাত্র পরিবার না, গ্রামবাসী, আশপাশের সালার থানা সবাই খুশি। বিধায়ক সাহেব আজকে এসেছিলেন এবং তার দল বল নিয়ে আজ সংবর্ধনা দিল আয়েশাকে। মুর্শিদাবাদের সালারের মাধাইপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.